ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না।
বাংলাদেশের চলচ্চিত্রের কিং খান শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। গত 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়ে তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের মধ্যে একটি পোস্ট করেন তিনি, কিন্তু সেই পোস্টকে ঘিরে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে শুরু হয়ে গেছে তুমুল বিতর্ক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলটির মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসি মূল ঘটনায়। শাকিব খানের এই পোস্টে ক্ষোভ প্রকাশ করেন বৈষম্য ছাত্র আন্দোলনকারী নেতা হাসনাত আব্দুল্লাহ। তিনি প্রকাশ্যে বলেন, বাংলাদেশের মধ্যে কোনো মুজিববাদী আওয়ামী লীগের দালালের স্থান হবে না। তার মতে শাকিব খান নাকি আওয়ামী লীগের দালাল।
বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়। তারা
শুধু তাই নয়, তিনি আরো হুঁশিয়ারি দিয়ে বললেন, শাকিব খানকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। যেভাবে স্বৈরাচারের